আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম হচ্ছে সুবাস্তিকা। হ্যাঁ, যাদের হচ্ছে সুবাস্তিকা আপনাদের প্রিয় সাইনের আইপিএস দরকার, আপনারা এই আইপিএসটা নিতে পারেন। সুবাস্তিকা এটা একটা ভালো আইপিএস, এখানে লেখা আছে পিওর সাইনের। যদি একটু কাছে এনে দেখানো হয়, pure sine wave UPS with ATC technology. প্রিয় দর্শক, 1350 12 ভোল্টের এক ব্যাটারি সিস্টেম। আপনারা এই আইপিএসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আনবক্সিং করব আইপিএসটাতে, আপনারা দেখতে পারবেন যে আসলে আইপিএসটা ভিতরে কেমন। তো যারা হচ্ছে এই আইপিএস নিতে চান আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 21 নং শোরুম। আর আপনারা এই মার্কেটের লিফটের 2-এর 16 নং দোকান হচ্ছে আমাদের অফিস। আপনারা এখানে আসলে আমাদের পেয়ে যাবেন এবং এই আইপিএস গুলো নিতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা প্রবাসী ভাই আছেন আসতে পারবেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো আছে, কয়টা লাইট কয়টা ফ্যান চালাবেন আপনি হচ্ছে বলে দিবেন হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে। আমাদের এখান থেকে আপনাকে জানানো হবে যে আপনার এই কয়টা ফ্যানে আপনার কি কি লাগবে এবং কত টাকা খরচ হবে। তারপরে আরো যাচাই করে যদি মনে করেন আমাদের এখানে নিলে আপনার সেভ হবে, তাহলে নিবেন আমাদের কাছ থেকে। তো প্রিয় দর্শক, এটা আনবক্স করার পরে দেখতে পাচ্ছেন একটা ম্যানুয়াল বই আছে। তো আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় এগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে খোলার পরেই দেখতে পাচ্ছেন কিছু কেবল আছে। এই কেবলগুলো হচ্ছে আপনার ব্যাটারির সাথে এবং হচ্ছে কারেন্টের সাথে অ্যাড হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ককশিট দেওয়া আছে। ককশিট থাকলে কি হয়, আপনার যখন কুরিয়ারে পাঠাই তখন এটা আপনার ইনশাআল্লাহ ভালোভাবে আপনার পৌঁছে যাবে, কোনো আঘাত লাগার সম্ভাবনা কম থাকে। দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আনবক্স করার পরে সাদা সুন্দর একটা হচ্ছে লোক, এবং এখানে লেখা আছে pure sine wave UPS with ATC technology, 1350 12 volt. হ্যাঁ, এবং এটা এলসিডি, এখানে একটা ডিসপ্লে আছে। তো প্রিয় দর্শক, এবং এখানে যে এটিসি টেকনোলজি যে বলছে, এই যে এটিসি টেকনোলজির জন্য কিন্তু একটা কেবল আছে, এটা বাইরে থাকে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু এখানে ম্যানুয়াল লেখা আছে। আপনারা এই প্রোডাক্ট, এটা প্রাইস হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবে হচ্ছে 3000 টাকা, আর এই ছোটটা 2500 টাকা।
এটার প্রাইস কত? বড়টা। আর ছোটটা 2500 টাকা।
জি, ছোটটা 2500।
আচ্ছা,
আবার কেউ যদি চায় যে শুধু চার্জ কন্ট্রোলার লাগবে, তো সেক্ষেত্রে যে আমাদের কাছে PWM charge controller আছে, লুমিনাস আছে, তারপরে বিএসসি আছে, হ্যাঁ, তারপরে ডিসি কেবল আছে বা ডিসি ফ্যান আছে। আমাদের কাছ থেকে কিন্তু 600 টাকাও এই ডিসি ফ্যান নিতে পারবে আমাদের।
ও আচ্ছা, 600।
আর যারা হচ্ছে নন সোলার নেবে, যে আমি শুধু আইপিএস আর শুধু ব্যাটারি নিতে চাচ্ছি কম বাজেটের মধ্যে, সেক্ষেত্রে আপনার হচ্ছে 3 ফ্যান 5 লাইট চালাতে পারবে, মাত্র 24,000 টাকা খরচ হবে।
24,000 টাকা।
3 ফ্যান 5 লাইট 24,000। কিভাবে? ধরেন হচ্ছে আমি এখানে যে দেখতে পাচ্ছেন এই যে লুমিনাসের ইকুয়ার 700 মডেলের এই আইপিএসটা যদি দেয় আর 125 ওয়াটের একটা ব্যাটারি দেই, তাহলে মাত্র 24,000 টাকায় সে নিতে পারবে। নিয়ে আপনার ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে লাগায় নিবে, তাহলে এই যে ফ্যান আছে এই ফ্যানই চলবে, ওকে, সিলিং ফ্যানই চলবে, বাসার লাইট চলবে।
সিলিং ফ্যানই চলবে।
আবার হচ্ছে কেউ যদি চায় না আমার আর একটু বড় দরকার, সেই ক্ষেত্রে হচ্ছে ধরেন 5 ফ্যান 10 লাইট, তাহলে নন সোলারের ক্ষেত্রে কি করতে হবে, 5 ফ্যান 10 লাইটে যেমন দেখি সোলারটা একটু দিকে একটা দিয়ে দিই, এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন 1200 মডেলের, এটা 5 ফ্যান 10 লাইট চলবে। এটা হচ্ছে মাইক্রোটেকের, হ্যাঁ মাইক্রোটেক লুক্সি, এটা এলসিডি হোম ইউপিএস।
হ্যাঁ, মাইক্রোটেকের। আচ্ছা,
তো এই এরকম একটা হচ্ছে আইপিএস, আর 200 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি যদি কেউ নেয় তাহলে ধরেন খরচ হবে টোটাল 35,000 টাকা হিসাবে, 35,000 টাকা হয়ে যাবে।
35,000 টাকার মধ্যে হয়ে যাবে।
আর হচ্ছে আবার
আচ্ছা ভাই, এটার গ্যারেন্টি কতদিন দিবেন?
গ্যারান্টি হচ্ছে 2 বছর হচ্ছে আপনার আইপিএস, আর ব্যাটারি 2 বছর গ্যারান্টি। আর এটা হচ্ছে ওয়ারেন্টি, আর ব্যাটারি হচ্ছে গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে।
গ্যারেন্টি।
আর যারা আসতে পারবে চলে আসবে।
আচ্ছা, যে বাংলা।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের পাশেই ক্যাপিটাল মার্কেটের নিচতলায় 21 নং শোরুম। আর এই মার্কেট লিফটের 2 16 নং দোকান হচ্ছে আমাদের অফিস। আর এটা হচ্ছে দেশে যারা আছে তারা তো আসতে পারবে, আর যারা প্রবাসী ভাই আছে আসতে পারবেন না। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আপনি কয় ফ্যান কয় লাইট চালাবেন আপনি বলবেন, তারপরে হচ্ছে এখান থেকে আমরা বলে দিব আপনার কোন আইপিএসটা নিতে পারেন সেটা বলে দেবো। তো আমি বলবো যে যাদের প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে আপনারা সোলার সিস্টেম করবেন, তাহলে কি যেমন সোলার হচ্ছে যাদের 3-4 ঘন্টা কারেন্ট আসে না তাদের সোলার লাগবে, ওকে। আর যাদের ধরেন 1-1.5 ঘন্টা থেকে আবার চলে আসে তাদেরকে বলবো আপনারা শুধু আইপিএস লাগাবেন। আইপিএস লাগালে তখন খরচ কম, ঠিক আছে। কারেন্ট চলে গেলে আবার ব্যাটারি চলবে, ব্যাটারি থেকে আবার কারেন্ট যখন আসবে আবার ব্যাটারি চার্জ হয়ে থাকবে, এই সিস্টেমে আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনার হচ্ছে অনেকেই বলবে যে এই ভাই তো এতগুলো ভিডিওতে দেখি কেন।
আচ্ছা।
তো আমি বলবো আমাদের হচ্ছে বিজনেস আছে, তবে আমি ইন্টেরিয়র বা জায়গায় দেখবেন বা আরো অন্য ব্যবসা দেখবেন, তবে লোক আছে আলাদা, হ্যাঁ, কথা বলার জন্য বা ডেলিভারি সবকিছু মিলিয়ে লোক আছে। তো আপনারা হচ্ছে আমার এই আইপিএস গ্যালারি লিখে সার্চ দিলে আমাদের নিজস্ব চ্যানেল চলে আসবে, ইউটিউব চ্যানেল, সেখানে আমাদের আরো অসংখ্য ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।